এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র থেকে অতি তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হয়েছে এবং বৃষ্টির মতো ঝরে পড়ছে এই কুয়াশা। বাংলাদেশের রাজধানী ঢাকা এবং পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সহ এর আশেপাশের অঞ্চলেও তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এই কুয়াশা বেল্টের বিস্তার কেমন ঘটতে পারে এবং শৈত্যপ্রবাহ আসবে কিনা, সেই সঙ্গে মেঘ বৃষ্টি কুয়াশার কী অবস্থা, এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন যে সাদা অঞ্চলগুলো তীব্র কুয়াশার উপস্থিতি এবং সবুজ অংশগুলো পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে। ফলে বাংলাদেশের সমগ্র রংপুর, সমগ্র রাজশাহী বিভাগ, সমগ্র খুলনা বিভাগ, সমগ্র বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকা সহ সমগ্র ঢাকা বিভাগ, সমগ্র ময়মনসিংহ বিভাগ, সমগ্র সিলেট বিভাগ, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বাদে পার্বত্য চট্টগ্রাম, সেই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্য, আসামের শিলচর, বাংলাদেশ সংলগ্ন মেঘালয়, আসামের ব্রহ্মপুত্র অববাহিকা সহ পশ্চিমবঙ্গের শহর কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, চব্বিশ পরগনা, মেদিনীপুর, মালদা, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সকল অঞ্চলের উপরে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কিছুটা ঘন থেকে অতি ঘন কুয়াশা অবস্থান করছে রাজশাহী বিভাগের আটটি জেলা, রাজধানী ঢাকা সহ গাজীপুর, টাঙ্গাইল, সমগ্র ময়মনসিংহ বিভাগ, পশ্চিমবঙ্গের দিনাজপুর, বালুরঘাট, পূর্ণিয়া এই সকল অঞ্চল এবং কিছুটা হালকা কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে সমগ্র সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয়, সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম, বরিশাল বিভাগ, খুলনা বিভাগের দক্ষিণ অংশ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চল এবং শহর কলকাতা, মালদা সহ এই সকল অঞ্চলে কিছুটা হালকা কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চল, সেই সঙ্গে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, কুমিল্লা এবং সিলেট অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম, আসাম, মেঘালয় এবং ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলের কুয়াশা বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কেটে গেলেও সমগ্র রাজশাহী বিভাগ, সমগ্র রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, কুষ্টিয়া অঞ্চল, ফরিদপুর অঞ্চল এই সকল অঞ্চলে আজ সারাদিন পর্যন্ত কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। অর্থাৎ এই সকল অঞ্চল থেকে কুয়াশা আজকে বিদায় না নেওয়ার সম্ভাবনা আছে। যে সকল অঞ্চল আজকে বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে, কিন্তু বাতাসে অতিরিক্ত আর্দ্রতা, ধোঁয়াশার কারণে তীব্র ধোঁয়াশা ভাব লক্ষ্য করা যাবে। ফলে সূর্যের উজ্জ্বল আলোক থেকে এই সকল অঞ্চল বঞ্চিত হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু বাংলাদেশের দক্ষিণে উত্তর বঙ্গোপসাগরে একটি উচ্চচাপ বলয় অবস্থান করছে, এই উচ্চচাপ বলয় থেকে কিছুটা আর্দ্র বাতাস এবং ভেজা বাতাস বাংলাদেশের দক্ষিণ অংশ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা হয়ে ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তার লাভ করছে। সেই সঙ্গে হিমালয় থেকে নেমে আসা শীতল বাতাস এবং পশ্চিম ভারত থেকে আসা সাইবেরিয়ান বাতাসের সঙ্গে এই আর্দ্র বাতাসের এক প্রকার মিলনে এই তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আগামী বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টা পর্যন্ত এই উচ্চচাপ বলয়টি, অ্যান্টিসাইক্লোনটি সক্রিয় অবস্থায় থাকবে এবং পরে ধীরে ধীরে দুর্বল হয়ে আরও দক্ষিণে অর্থাৎ ভারতের অন্ধ্র উড়িষ্যার দিকে অগ্রসর হলে বাংলাদেশ পশ্চিমবঙ্গে আর্দ্রতা প্রবেশ করবে না, ফলে তীব্র কুয়াশার উপস্থিতি ধীরে ধীরে হ্রাস পেতে পারে এবং বাংলাদেশের রংপুর অঞ্চলে যে মৃদু শৈত্যপ্রবাহ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের পশ্চিম এবং উত্তর অঞ্চলের জেলাগুলোতে যে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে তা ধীরে ধীরে হ্রাস পেতে পারে। অর্থাৎ বাংলাদেশের পশ্চিমে ভারতের রাজধানী নয়াদিল্লি এবং এর আশেপাশে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, ফলে এই পশ্চিমী ঝঞ্ঝার মেঘের কারণে শীতল বাতাস বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় প্রবেশ করতে বাধাপ্রাপ্ত হবে। ফলে বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। ফলে শৈত্যপ্রবাহর যে আমেজ তা ধীরে ধীরে হ্রাস পাবে এবং এই বছরে তীব্র শীতের উপস্থিতি নেই বললে চলে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের সমগ্র বিহার, সমগ্র উত্তরপ্রদেশ, ফাইজাবাদ, এলাহাবাদ, কানপুর, ভারতের রাজধানী নয়াদিল্লি হয়ে ভারতের হিমাচল প্রদেশ পর্যন্ত এবং উত্তরাখণ্ড প্রদেশ পর্যন্ত এই কুয়াশার বিস্তার লাভ করেছে এবং বাংলাদেশের পূর্ব দিকে ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম হয়ে মিজোরাম পর্যন্ত এই কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং ভারতের মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এই সকল অঞ্চল আবহাওয়া স্বাভাবিক আছে এবং অরুণাচলের তীব্র তুষারপাত লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশের পশ্চিমে ভারতের ছত্তিশগড়, দক্ষিণ ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, সেই সঙ্গে মধ্যপ্রদেশ, পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ মেঘমুক্ত থাকলেও তীব্র ধোঁয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, ফলে সূর্যের উজ্জ্বল কিরণ থেকে বঞ্চিত হচ্ছে। সেই সঙ্গে বঙ্গোপসাগর অত্যন্ত নিরাপদ আছে এবং দক্ষিণ বঙ্গোপসাগরে একটি মৌসুমি লঘুচাপ অবস্থান করছে যা গুরুত্বহীন অবস্থায় রয়েছে। এর কিছুটা অগ্রভাগের মেঘে ভারতের মাধুরী, বেঙ্গালুরু এই সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং ভারতের হায়দ্রাবাদের উপরেও কিছুটা আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। যেহেতু তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, ফলে এই কুয়াশা বেল্ট থেকে রবি শস্যকে অবশ্যই রক্ষা করার জন্য চেষ্টা করতে হবে।